ধুলিয়ানে গিয়ে সারাদিন আমি কি করেছিলাম সেটার ভ্লগ আমি তোমার সঙ্গে শেয়ার করেছি। এই ভ্লগটাতে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো তোমার শ্বশুরবাড়ি ধুলিয়ানের কোথায়। আমার শ্বশুরবাড়ি ধুলিয়ানের বাবুপুরে ছিল, কিন্তু বাড়িটা বিক্রি করে দেওয়ার পর আর শ্বশুরবাড়ি নেই। তো এখন আছে বলতে গেলে ফুপু শাশুড়ির বাড়ি, আর তার সঙ্গে সঙ্গে আমার ননদের বাড়ি ধুলিয়ানে। তো যাই হোক, বাবুপুরে হলো আমার শ্বশুরবাড়ি ছিল, আর আমার ননদের বাড়ি আর আমার ফুপু শাশুড়ির বাড়ি হলো দেবীদাসপুরে। তোমরা কারা কারা ধুলিয়ান থেকে বা ধুলিয়ানের আশেপাশে জায়গা থেকে আমার ভ্লগ দেখো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বাবুপুর, দেবীদাসপুর ঘোরাঘুরি করার পর আমরা গেছিলাম হলিফেথ একাডেমিতে। তোমরা ধুলিয়ানে যারা থাকো তারা সবাই চেনো এই স্কুলটা, হলিফেথ একাডেমি। এই হলিফেথ একাডেমি হলো অর্পণের ফুফাতো ভাইয়ের স্কুল, মানে উনি হলেন ওনার। এটা হলো অর্পণের ফুপু, মানে অর্পণের একটাই ফুপু, আর এই ফুপুরই ছেলে নিশান ভাই, তো নিশান ভাইয়েরই স্কুল। আর আমরা ওই হলিফেথ একাডেমিতেই গেছিলাম দুই বাড়ি, মানে বাবুপুরা দেবীদাসপুরে ঘুরে যাওয়ার পর। তারপর ওখানেই সারাটা দিন আমরা ছিলাম, লাঞ্চ করেছিলাম, তারপরে ভাবি আমাদের জন্য মোমো বানিয়েছিল, সব কিছুই খাওয়া দাওয়া করেছিলাম। আর এর পুরো ভ্লগটা তো আমার ফেসবুক আর ইউটিউবে পোস্ট করা রয়েছেই, তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক হলো Noor E Kayanat Bindia নামে রয়েছে, তোমরা আমার প্রোফাইলে গিয়ে চেক করতে পারো। আর যারা ইউটিউব থেকে দেখছো, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো এন কে ওয়ার্ল্ড, তোমরা সেখানে গিয়েও চেক করে নিতে পারো। আর আশা করছি এই ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আমরা মোমো খেতে খেতে আজকের এই ছোট্ট ভ্লগটা শেষ করি। এর বড় ভ্লগটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। টাটা।